নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চিংড়ি মাছের ঝোল। প্রথমেই আমি চিংড়ি মাছগুলো একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু লেবুর রস দিয়ে মেখে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলো একটু লাল করে ভেজে তুলে নেব। বেশিক্ষণ ভাজবো না, না হলে ঝোলে দিলে চিংড়ি শক্ত হয়ে যায়। এবারে ওই তেলেই আলু ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, একটা কাজু, একটু তেল একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আরও কড়াইয়ে তেল দিয়ে গরম করে চামচ সাদা জিরে ও পেঁয়াজ কুচি ব্রাউন কালার আসা অবধি ভেজে নেব। এবারে তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবারে পরিমাণ মতন লঙ্কা কুচি দিয়ে দেবো। একটা টমেটো পেস্ট দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। এই পদ্ধতিতে রান্না করলে খেতে খুব টেস্টি হয়। মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দেব কাজু সর্ষা পেস্ট। দু তিন মিনিট ভালো করে কষিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। এবারে ভালো মতন কষিয়ে দিয়ে দেব পরিমাণ মতন জল। আলু সেদ্ধ হয়ে আসলেই দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি। পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।